স্টেশনে এসে আমার মাথা মুথা পুরাই নষ্ট ভাই, কি আর কমু। আমি আইছিলাম রেনিগুন্টা রেলওয়ে স্টেশনে, স্টেশনে আইছিলাম আঙ্গো কাকার চাচি বাইতে গেল অগো ট্রেনে উড়ে দিবেন গিয়া। আর এনা এরা আমার হাতে যেটা ঘটলো, যার জন্য আমি একদমই প্রস্তুত প্রস্তুত আছিলাম না। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখেন, তাহলে বুঝতে পারবেন আমার হাতে কি কি ঘটছে আজকের এই ভিডিওতে। তো দেখেন, আমি কিন্তু গেছিলাম রাইতে সাতটা বাজায় কামে, সাতটা বাজায় কামে যায় আর আবার সকাল সাতটা বাজে যাইছি। I mean full night, একদম সারা রাত কাম করছি, একটুকা ঘুমাই নেই। সারা রাত কাম করে আর রোমাইছি, রোমাই আর আবার কাকা আর চাষিরা টেনে উঠে দিবেন গেছিলাম স্টেশনে। স্টেশনে আর আবার আমার প্রচুর পরিমাণে ঘুম ধরছাল, প্রচুর পরিমাণে ঘুম ধরছাল, যার জন্য আমার মাথা মাথা পুরো বিষ করতেছে। আমার তাড়াতাড়ি রোমে জানাবো, রোমে যাই আর কি ঘুমানো লাগবো। আজকে তো ডিউ ডিউ লিউ, আজকে মানে কামও যাওয়া হবো না, এক কথায় কামও যাওয়ার না। তো তারপরে গেলাম একটা লিফটে, লিফটে আর কি উপরে ওভার ব্রিজ পার হইতেছে আর কি ট্রেনের। তো ভাই কি আর কম, আমার দেখেন আমার মুখ সুবা ঝাপসা ঝাপসা লাগতেছে না, আমার মানে চোখে মুখে যে এত ঘুম, সারা রাত কাম করছে, কাম করে আর স্টেশন আইছি, স্টেশনে আর আমার মানে মাথা মাথা গেছে পুরো আইলিয়ে। ও ট্রেনে উঠে দিলাম, এখন আমি একলা একলা রুমে যাবো, আমি মনে করি রাস্তায় পড়ে যাবো, আমার শরীরে এক একটু আর কি শক্তি নাই, মানে বিন্দু পরিমাণে শক্তি নাই, এরকম অবস্থা হয়ে গেছে আমার। আর ভাবতাছি মানে প্রচুর পরিমাণে খিদাও লাগছে, অল্প আগে মানে পরোটা সরোটা খাইছিলাম। আর দেখেন স্টেশনের ভিউটা কিছুটা এরকম, এটা হচ্ছে Renigunta station, Andhra Pradesh Renigunta railway station. আমরা কিন্তু দুইটা স্টেশন থেকে যাতায়াত করে থাকি, একটা হচ্ছে গিয়ে এই স্টেশনটা, আরও একটা হইতেছে গিয়ে নেল্লোর স্টেশন। এই দুইটা স্টেশন থেকে আমরা আসামে যাতায়াত করে থাকি। আর এই হইতেছে গিয়ে স্টেশনের সামনের গেট। I mean আমি ভিতর দিকে বাইরে আই পড়লাম, এখন দেখেন বড়ি করে আছে welcome. এখন গেতাছি একটু বাস স্টেশনে, ভাবলাম যে বাস স্টেশনে যাওয়ার আগে একটু হালকা করে চা খায় তার বাদে বাসে উঠি, বাসে উঠে এরা তার বাদে যাবো ডাইরেক্টলি রুমে। এখন দেখি বাস টাস পাই না নাই, আগে একটু চাটা খায় নই, চাটা খায় শরীরটা একটু গরম করি আর ঘুমটার একটু ছাড়াই, তারপরে যামু গা রুমে। রুমে যাই একটা ঘুম দিমু, রুমে যাই আর কি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিমু। তারপরে আইলাম এই সাইডে একটা চার দোকান আসলে দেখলাম, চোখে পড়লো এই চার দোকানে, চার দোকানে এরা দেখি ভাই এনে করে চার দোকানের অবস্থা মাথা দেখে মাথা মাথা নষ্ট। আর এই দোকানে এবার খাড়িয়ে করে চা খান না, আর আঙ্গ আসামে যেগুলো চার দোকান মানে বড়িয়া হোটেলের মতো বইয়া বইয়া বড়ি করে চা খান যায়। তারপরে বাস পেলাম না আর কি, একটা অটোতে উঠে গেলাম গা, অটোতে উঠে গেতেছি কালাশ্রী। ভাবলাম যে এদিকে কালাশ্রী তুই অটোতেই যাই, কালাশ্রী থেকে বাসে বাসে উঠে আর কি আঙ্গ রুমে যাবো গা। আর অটোতে ভাই প্রচুর পরিমাণে দেরি লাগে, আর বাসে গেলে মানে ফট করে হয়, আর অটোতে টাইম লাগে বেশি, যার জন্য অটোতে যাবার মন ধরে না। আর কিছু কিছু মানে মানুষ অটোতে যাই ভালো পায়, তারপরেও মানে একেবারে খারাপ না, ভালোই। আর আমার গাড়িতে বর হাতে হাতে এত ঘুম ধরছাল, আমি কিন্তু ঘুমাই গেছিলাম গা অটোতে উঠে হেরে। তারপরে অটোওয়ালা আমার ডাক দিচ্ছে, আমি আবার উঠে হেরে ভিডিও শ্যুট করলাম একটুকা। তারপরে অটোর থেকে নাইমে আয় গেলাম গা কালাশ্রী বাস স্টেশনে, বাস স্টেশনে থেকে আমি যাবো আর কি রুমে। এনেকার বাস কিন্তু ভাই ইউনিক, মানে পুরানা জামানায় যে আমরা আর কি প্রসেনজিতের মিথুনের এবার টেবার আর কি ফিল্ম সিলিম দেখছি, সেরকম ফিল্মের মতো বাস লাগে আমার কাছে। এই বাসগুলা মানে আঙ্গ আসামের মতো অত উন্নত না, এই আগের জামানার বাসের মতো পুরান বাস এরকম আর কি। কিন্তু বাসগুলো একেবারে খারাপ না, ভালোই। তো সব এক সাইজেরই বাস, সব বাসের মধ্যে আছে আরটিসি। তারপর ওইটা গেলাম বাসে আর কি রোমের উদ্দেশ্যে।
সো আমি কিন্তু ফাইনালি রুম আইয়ে গেছি গিয়া। দেখেন বাইরে মানে অবস্থাটা খুবই খারাপ, অত একটা বাইরের অবস্থাটা ভালো না। মানে আজকে আজ পাঁচ ছয় দিন, এই ছয় দিন না সাত দিন ধরে টানা বৃষ্টি ভাই, টানা বৃষ্টি। মানে এক দুই ঘন্টা করে বৃষ্টি পড়ে, আধা ঘন্টা করে রেস্ট নেয়, এক দুই ঘন্টা করে বৃষ্টি পড়ে, আধা ঘন্টা করে রেস্ট নেয়। মানে আজকে অল্প বৃষ্টিটা কম আসাল, আজকে এক কথায় বলতে গিয়ে বৃষ্টি নাই, আবার রোদও নাই, হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা রোদ এরকম আর কি। তো যাই তাই মানে আমি গেছিলাম রেনিগুন্টা, রেনিগুন্টা থেকে আবার রুমে এলাম। তো আর রাতে কিন্তু বারো বারো ঘন্টা কাম করে আইছি, বারো ঘন্টা কাম করে রেনিগুন্টা থেকে ট্রাভেল করে আবার রুমে আইলাম। এখন যে একটা এখন মানে কি আর কি কটা খাইয়া দেয়া যে একটা ঘুম দিমু, একবারে কালকা সকাল সাতটা বাজায় ঘুম থেকে উঠুম। আজকে কিন্তু কামে ঠামে যাম না, লিউ আজকে ডিউটি লিউ, আজকে ডিউটি মিউটি নাই। তো আর একটা জিনিস দেখাই, এটা হইতেছে গিয়া একটা প্যাড, মানে এটা আবার খারাপ মনে করেন না, এটা মানে ভালোই আছে। দেন এটার মধ্যে আমার পোলায় আমার মেয়া আর কি মুভি সুভি দেখে, মুভি টুভি, তারপরে ভিডিও সিডিও দেখে আর কি, খারাপ না ভালো। তো এটা মানে রিভিউ কেবা কি, মানে এটা নিয়ে নেক্সট আরও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করুম, এটা মানে কেবা এটার মধ্যে, বা কেউ যদি ফ্রি ফায়ার খেলতে চান এটার মধ্যে খেলা যাবে কিনা। তো যাই তাই এ আসল আজকের এই ভিডিওটা। তো মিলতেছি অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর প্লিজ ভাই চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটার একটু ফলো দিয়ে দিন আর একটু সাপোর্ট করেন। তো মিলতেছি অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।